নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির কিন্তু সিলেবাস অনেকটা চেঞ্জ করে দিয়েছে। তো আজকে আমরা দেখব ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডির যে একটা মক টেস্ট পেপার, যেটার মক টেস্ট পেপার হচ্ছে পনেরো নম্বর এবং যেখানে চল্লিশ নম্বরের যে প্রশ্ন রয়েছে এবং নতুন যে সিলেবাস অনুযায়ী এই মক টেস্টটা তোমাদের সামনে তুলে ধরবো। এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ এক ঘন্টা কিন্তু সময় দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তো আমরা কোশ্চেন প্রশ্ন পেপারটা তোমাদের দেখিয়ে দিই। এরকম করে কিন্তু প্রশ্নপত্র দেখতে পাচ্ছ, যা তোমরা জানো যে কুড়িটা কিন্তু জিকে থাকবে, সেখানে মিক্সড জিকে রয়েছে। তারপর রয়েছে লজিক্যাল রিজনিং দশটা, এখানে দেখো লজিক্যাল রিজনিং রয়েছে এবং শেষে কিন্তু যে অ্যারিথমেটিকের কিছু চ্যাপ্টার রয়েছে দশটা, সেই দশটা কিন্তু রয়েছে, ঠিক আছে? তো অর্থাৎ ফুললি কিন্তু এই প্রশ্নপত্রটা রয়েছে। তো আজকে আমরা দেখব এখানের যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রথম প্রশ্ন এখানে করা হয়েছিল কি যে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে। তো আমরা প্রত্যেকে জানি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তো চন্দ্রগুপ্ত মৌর্য তিনি কিন্তু ধননন্দকে হারিয়ে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তো চন্দ্রগুপ্ত মৌর্য কত সালে, এখানে আমরা একটু এক্সট্রা ইনফরমেশন দেখে নেবো। দেখো এক্সট্রা ইনফরমেশনে কি জানতে পারছি, চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো একুশ সালে নন্দ রাজবংশকে পরাজিত করে, নন্দবংশে তখন শেষ সম্রাট ছিলেন ধননন্দ, তাকে পরাজিত করে কিন্তু মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। এবং তিনি ছিলেন প্রথম সম্রাট যিনি ভারতীয় উপমহাদেশে একটি বৃহৎ অংশকে একত্র যে একক শাসনে আনতে সক্ষম হয়েছিলেন, এটা মাথায় রাখবে। এবং বিম্বিসার, বিম্বিসার এখানে তোমরা অপশনে দেখতে পাচ্ছ বিম্বিসার, এই বিম্বিসার ছিলেন কিন্তু মগধের যে হর্ষঙ্ক যে বংশ ছিল সেই হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন এবং বুদ্ধের সমসাময়িক। এই প্রশ্নটা অনেক সময় দেয় যে বুদ্ধের সমসাময়িক কে, সেটা হচ্ছে বিম্বিসার, মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো দু নম্বর প্রশ্ন যে কোন নদীকে গঙ্গা দক্ষিণ গঙ্গা বলা হয়? তো গোদাবরী, গোদাবরী নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়। এছাড়া কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে কাবেরীকেও কিন্তু যে দক্ষিণের গঙ্গা বলা হয়, ঠিক আছে? তো কাবেরীকে, আর এটা দক্ষিণ গঙ্গা বলছে গোদাবরীকে, এখানে কিন্তু অপশনে কাবেরী নেই, তো গোদাবরী, তো দক্ষিণ গঙ্গা গোদাবরীকে বলা হয়। এবং এটি মহারাষ্ট্রের নাসিক জেলার ত্রিম্বকেশ্বর পাহাড়ে উৎপন্ন হয়েছে এবং বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এবং কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে গেছে, এটি কিন্তু মহারাষ্ট্রে উৎপন্ন হয়েছে, তারপর মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ হয়ে সেটা কিন্তু যে বঙ্গোপসাগরে প্রবাহিত হয়েছে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন এসেছিল যে মৌলিক কর্তব্য, তো তোমরা জানো সংবিধান থেকে প্রশ্ন আসবে, তো মৌলিক কর্তব্য কোন সংশোধনীর মাধ্যমে সংযুক্ত হয়েছিল? সেটা হচ্ছে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা কিন্তু সংযুক্ত হয়েছিল। তো এক্সট্রা ইনফরমেশন দেখে নেবো যে মৌলিক কর্তব্য এটি যে এটি কি বলছে, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী হয়েছিল, সালটা মাথায় রাখবে, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন হয়েছিল এবং সেই সময় কিন্তু ভারতীয় সংবিধানে এটি যে যুক্ত করা হয়েছিল। এবং এখান থেকে একটা প্রশ্ন আসে যে এটি কোন কমিটির সুপারিশে হয়েছিল, এটা হচ্ছে স্বরণ সিং কমিটি, মাথায় রাখবে স্বরণ সিং কমিটির সুপারিশে কিন্তু এটি হয়েছিল এবং এটি সংবিধানের পার্ট ফোর এর অধীনে একান্ন এ ধারায় অন্তর্ভুক্ত হয়েছে, মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট যে প্রশ্নটা করেছে, তোমরা জানো যে কালচার থেকে রয়েছে, পশ্চিমবঙ্গের কালচার থেকে, তো সেখান থেকে বাউল সঙ্গীত কোন রাজ্যের লোক সংস্কৃতি, সেটা হচ্ছে আমাদের প্রিয় পশ্চিমবঙ্গের। তো পশ্চিমবঙ্গ, এটা কিন্তু সঠিক উত্তর হয়ে গেল। এছাড়া বাউল সঙ্গীত কি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশের লোক সংস্কৃতির একটা কিন্তু গুরুত্বপূর্ণ অংশ, মাথায় রাখবে, ঠিক আছে?
নেক্সট, খেলাধুলা থেকে তোমরা জানো প্রশ্ন আসবে। তো খেলাধুলা থেকে প্রশ্ন করা হয়েছে যে নীরজ চোপড়া দু হাজার চব্বিশ সালে কোন ইভেন্টে পদক জিতেছেন? তো এটা তিনি হচ্ছেন জ্যাভেলিন থ্রোতে পদক জিতেছেন, আমরা প্রত্যেকেই চিনি। অলিম্পিকেও কিন্তু তিনি যে পদক এনেছিলেন। তো এখানে আমরা নীরজ চোপড়া সম্পর্কে এক্সট্রা কিছু ইনফরমেশন দেখে নেবো যে জ্যাভলিন থ্রো, কারণ নীরজ চোপড়া প্যারিস অলিম্পিকে দু হাজার চব্বিশে পুরুষদের জ্যাভলিন থ্রোতে রৌপ্য পদক জিতেছিলেন, ঠিক আছে, মাথায় রাখবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট প্যারিস অলিম্পিক নীরজ চোপড়া উননব্বই পয়েন্ট চার পাঁচ মিটার দূরে জ্যাভলিন নিক্ষেপ করে রৌপ্য পদক কিন্তু জিতেছিলেন প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে। নেক্সট দেখতে পাচ্ছ যে প্যারিস ডায়মন্ড লিগ এটা দু হাজার চব্বিশ, তিনি এই টুর্নামেন্টে কিন্তু দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন। এছাড়া দু হাজার চব্বিশ সালে পাভো নুরমি গেমসেও জ্যাভেলিন থ্রোতে তিনি স্বর্ণপদক জিতেছিলেন, মাথায় রাখবে, ঠিক আছে। পরবর্তী জানো যে কম্পিউটার থেকে প্রশ্ন আছে, তো জিজ্ঞেস করা হয়েছে কোনটি আউটপুট ডিভাইস। তো মনিটর কিন্তু একটি আউটপুট ডিভাইস, কারণ তোমরা জানো মনিটরে কী করা হয়, কম্পিউটার থেকে যে ডেটা বা তথ্য গ্রহণ করে এবং ব্যবহার ব্যবহারকারীর কাছে কী করে দৃশ্যমান আকারে দেখায়। আর কিবোর্ড, মাউস এবং স্ক্যানার এগুলো কিন্তু ইনপুট ডিভাইস, কারণ আমরা তথ্য পাঠাচ্ছি, ঠিক আছে। নেক্সট, অর্থশাস্ত্র গ্রন্থটি কার লেখা? তো চারটে অপশন, এখানে উত্তর হয়ে যাবে বিষ্ণুগুপ্ত। দেখো অর্থশাস্ত্র আমরা জানি যে কৌটিল্যের লেখা, তাই না? তো বিষ্ণুগুপ্ত কেন? কারণ এই কৌটিল্যেরই কিন্তু নাম আমরা কৌটিল্য বা চাণক্য যা নামে আমরা জানি, তারই কিন্তু যে নাম কৌটিল্যকে কৃতিত্ব দেওয়া হয় এবং তারই নাম এই বিষ্ণুগুপ্ত, কিন্তু মাথা রাখবে, এখানে কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে অপশনটা। তো অর্থশাস্ত্র একটি প্রাচীন ভারতীয় রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এবং সামরিক কৌশল সম্পর্কিত গ্রন্থ। তিনি মৌর্য সম্রাট, এই যে বিষ্ণুগুপ্ত, তিনি কি করেছিলেন? তিনি মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন এবং প্রধান উপদেষ্টাও ছিলেন। এবং চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু সিংহাসনে আরোহণের যে মূল যে কারিগর কিন্তু এই কি নাম বিষ্ণুগুপ্ত বা চাণক্য, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট, কর্কটক্রান্তি রেখা ভারতের একটা প্রশ্ন যে কর্কটক্রান্তি রেখা ভারতের কটি রাজ্যের উপর দিকে আছে? তো কর্কটক্রান্তি রেখা ভারতবর্ষে কিন্তু আটটি রাজ্যের উপর দিকে আছে। কর্কটক্রান্তি রেখা তেইশ ডিগ্রি ত্রিশ মিনিট উত্তর অক্ষাংশ, ভারতের মোট মোট আটটি রাজ্যের উপর দিক আছে, ঠিক আছে। কি কি? একটা হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আর মিজোরাম, মাথায় রাখবে। পরবর্তী, ভারতের বর্তমান বিচারপতির নাম কি? কারেন্ট অ্যাফেয়ার্সের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বর্তমান বিচারপতি তোমরা জানো যে সূর্যকান্ত, তিনি কিন্তু চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে তিনি কিন্তু ভারতবর্ষের প্রধান বিচারপতির দায়িত্ব হিসেবে গ্রহণ করেছেন, ঠিক আছে। তো নেক্সট, বাংলার রসগোল্লা, বাংলার কালচার থেকে প্রশ্ন আসবে। তো বাংলার রসগোল্লা কোন বছর জিআই ট্যাগ পেয়েছিল? জিআই অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ। তো এটি দু হাজার সতেরো সালে কিন্তু বাংলার রসগোল্লা যে জিআই ট্যাগ পেয়েছে, মাথা রাখবে, ঠিক আছে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, এগারো নম্বর প্রশ্ন যে আইপিএল দু হাজার পঁচিশ, তো স্পোর্টস থেকে প্রশ্ন আসবে বলে দিয়েছে আলাদা করে। তো আইপিএল দু হাজার পঁচিশ স্পোর্টস যে চ্যাম্পিয়ন কোন দলটি হয়েছে? তো এটা কে হয়েছে? রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আইপিএল দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, তারা ফাইনালে পাঞ্জাব কিংসকে তোমরা জানো ছ রানে পরাজিত করে কিন্তু এই শিরোপাটা জিতেছে, ঠিক আছে তো। আচ্ছা, তোমাদের এই মাঝখানে একটা জিনিস বলে রাখি আমরা, যে আমাদের কিন্তু টোটাল আমরা আরও পঁচিশটা একটা যে মক টেস্ট পুরো নতুন সিলেবাসে মক টেস্ট নেবো, সেখানে গ্রুপ সিও থাকবে, গ্রুপ ডি দুটো মিলিয়ে পঁচিশখানা মক টেস্ট নেবো। সেই মক টেস্টটা যদি কেউ দিতে চাও, অর্থাৎ অংশগ্রহণ করতে চাও, মাত্র একশো টাকা। তো মাত্র একশো টাকায় আমাদের কিন্তু এই ব্যাচটা শুরু হবে এই নেক্সট টিউসডে থেকে। তো এই ব্যাচে তোমরা জয়েন হয়ে যাও, পঁচিশটা কিন্তু ফুল মক এবং তার সাথে এরকমভাবে কিন্তু এই এক্সট্রা ইনফরমেশন কিন্তু এই এগুলো তোমাদের নোটস আকারে কাজে লেগে যাবে, ঠিক আছে তো। তো অবশ্যই যারা মক টেস্ট দিয়ে নিজের যে নতুন সিলেবাসে, দেখো নতুন সিলেবাসে কিন্তু কোনো রকম বইয়ে তোমরা পাবে না, কারণ যা সব আগের সিলেবাসে করে ফেলেছে বইগুলো, এখন নতুন করে আর কেউ ছাপাবে না। তো নতুন করে আমরা কিন্তু যে ভালো করে আমাদের টিম পুরো খেটে তৈরি করছে একদম সিলেবাস অনুযায়ী, তোমরা দেখতে পাচ্ছ পুরো সিলেবাস অনুযায়ী কিন্তু তৈরি হচ্ছে। তো মাত্র একশো টাকা রাখা হয়েছে। তো যারা ভর্তি হতে চাও নিচে লিঙ্ক রয়েছে, তোমরা গিয়ে জাস্ট বলবে যে দাদা W B S S C group C D আমরা পঁচিশটা মক দিতে চাই, তারপর তোমাদের কিউআর কোড পাঠানো হবে, তোমরা পেমেন্ট করে দিলেই ওই গ্রুপে অ্যাড হয়ে যাবে, সেখানে প্রশ্ন পাবে, অ্যান্সার পাবে। এরকম করে কিন্তু তোমরা নিজেরা প্রশ্নপত্র দিয়ে উত্তর যে বাড়িতে পরীক্ষা দেবে, তারপর উত্তরপত্র দেখে মিলাতে পারবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু তোমাদের নোটস আকারে কাজে লাগবে, ঠিক আছে। তাহলে চলো মাত্র একশো টাকা, ঠিক আছে তো, অনেকটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে তোমাদের জন্য। নেক্সট দেখো কম্পিউটার থেকে প্রশ্ন থাকবে র্যাম, র্যামের পূর্ণরূপ কি? Random access memory. RAM RAM হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, ঠিক আছে তো। এবং এটি কম্পিউটারের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দ্রুত অস্থায়ী মেমোরি, মাথায় রাখবে এটি কিন্তু অস্থায়ী মেমোরি। এখান থেকে প্রশ্ন আসে যে অস্থায়ী মেমোরি কোনটি, সেটা হচ্ছে র্যাম, যা প্রসেসরকে দ্রুত ডেটা অ্যাক্সেস করার সুবিধা করে দেয়, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখবো পলাশির যুদ্ধ, বিখ্যাত পলাশির যুদ্ধ ইতিহাস থেকে প্রশ্ন যে পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? তো বহুবার পরীক্ষা প্রশ্নটা হয়, সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন কিন্তু পলাশির যুদ্ধ হয়েছিল। কার কার মধ্যে? সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের মধ্যে কিন্তু এই যে যুদ্ধটা হয়েছিল। রবার্ট ক্লাইভ নেতৃত্ব দিয়েছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির। নেক্সট পরীক্ষা পে চর্চা, যেহেতু স্কুলের প্রশ্ন, তো স্কুল শিক্ষা দপ্তরের প্রশ্ন, তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু থাকবে, ঠিক আছে তো। পরীক্ষা পে চর্চা এটা কোন মন্ত্রক আয়োজন করে থাকে? এটা কিন্তু শিক্ষা মন্ত্রক আয়োজন করে থাকে পরীক্ষা পে চর্চা। এটি কি? দেখো পরীক্ষা পে চর্চা একটা অনুষ্ঠান, এটা শিক্ষা মন্ত্রক বা মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে কিন্তু এটা করা হয়েছে, ঠিক আছে তো, আয়োজন করা হয়েছে। এবং এই বার্ষিক অনুষ্ঠানটি দু হাজার চোদ্দ সাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি আলাপচারিতার জন্য আয়োজন করে আসছেন, মাথা রাখবে। নেক্সট আমরা দেখব যে সংবিধান থেকে প্রশ্ন আসবে কোন অনুচ্ছেদে মৌলিক অধিকার সমূহ উল্লেখ আছে? তো বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে কিন্তু মৌলিক অধিকার রয়েছে এবং এই বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে মৌলিক অধিকার রয়েছে এবং এটি সংবিধানের তৃতীয় অংশে কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে, যা নাগরিকদের মৌলিক এবং অলঙ্ঘনীয় অধিকারের নিশ্চয়তা দিয়ে থাকে। ষোলো নম্বর প্রশ্ন কালচার থেকে প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গল কালচার। তো ছৌ নৃত্য পশ্চিমবঙ্গের কোন জেলার পরিচিত নৃত্যরূপ? এটা হচ্ছে পুরুলিয়া। পুরুলিয়া জেলার কিন্তু যে এই ছৌ নৃত্য আমরা দেখতে পাই এবং পুরুলিয়া জেলায় রয়েছে এবং এটি মূলত একটি আধা শাস্ত্রীয় লোকনৃত্য যা মার্শাল আর্ট এবং যুদ্ধ প্রশিক্ষণ থেকে অনুপ্রাণিত হয়। নেক্সট আমরা দেখে নেব সতেরো নম্বর প্রশ্ন যে দু হাজার পঁচিশ সালে মহিলা একদিনের আন্তর্জাতিক ক্রিকেট প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলো কোন দল? তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা তোমরা জানো যে ভারতবর্ষের কিন্তু প্রথম মহিলা একদিনের যে আন্তর্জাতিক ক্রিকেটের চ্যাম্পিয়ন হয়েছেন এবং দু হাজার পঁচিশ সালে মহিলা একদিনের আন্তর্জাতিক ক্রিকেট প্রতিযোগিতা ভারত চ্যাম্পিয়ন হয়েছে। তারা কা দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে পরাজিত করে কিন্তু প্রথমবারের মতো এই শিরোপা কিন্তু জিতে নিল। পরবর্তী কম্পিউটার থেকে প্রশ্ন যে ওয়েব পেজ রিফ্রেশ করার জন্য কোনটা ব্যবহার করা হয়? তো এটা হচ্ছে এফ ফাইভ ব্যবহার করা হয়। ওয়েব পেজ রিফ্রেশ করার জন্য এফ ফাইভ ব্যবহার করা হয়। এটি সাধারণত একটি শর্টকাট কি, তো যা বেশিরভাগ ওয়েব ব্রাউজারে কাজ করে থাকে। নেক্সট, রাওয়াতারি, ইতিহাসের প্রশ্ন, রাওয়াতারি প্রথা কে প্রবর্তন করে? কে প্রবর্তন করে? এটা করেছিলেন থমাস মুনরো। থমাস মুনরো রাওয়াতারি যে ব্যবস্থা আঠারোশো কুড়ি সালে মাদ্রাজে প্রেসিডেন্সিতে প্রবর্তন করেছিলেন। মাথায় রাখবে, মাদ্রাজ প্রেসিডেন্সি, প্রশ্ন কিন্তু আসে, মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে প্রথম রাওয়াতারি ব্যবস্থাটা করেছিল। এই ব্যবস্থার অধীনে সরকার সরাসরি কৃষকদের বা রাওয়াতদের কাছ থেকে রাজস্ব আদায় করতো এবং কৃষকদের জমির মালিকানা সত্ত্ব দেওয়া হয়েছিল, মাথায় রাখবে। পরবর্তী কুড়ি নম্বর প্রশ্ন কি বলছে যে ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান কোনটি? তো এখানে দেখো চারটে অপশান আছে, তার মধ্যে কিন্তু খেলরত্ন অ্যাওয়ার্ড হবে, ঠিক আছে। তো এখানে মাথায় তোমরা ভাবছো যে দাদা খেলরত্ন অ্যাওয়ার্ডটা এখানে ধ্যানচাঁদ হবে না কেন? দেখো ধ্যানচাঁদ পুরস্কার কিন্তু আলাদা করে একটা অ্যাওয়ার্ড কিন্তু ধ্যানচাঁদ পুরস্কার দেওয়া হয়। এই খেলরত্ন অ্যাওয়ার্ডটা এটা রাজীব গান্ধীর নাম অনুসারে, আগে রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড ছিল, কিন্তু পরবর্তীকালে সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে কিন্তু রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ডে রাজীব গান্ধীর নাম সরিয়ে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড করেছে। তো যখনই ধ্যানচাঁদ খেলরত্ন পুরো কথাটা থাকবে তখনই কিন্তু সেটা হবে, যেহেতু ধ্যানচাঁদ একটা আলাদা পুরস্কার, তো এখানে যেহেতু আলাদা করে নেই তাহলে খেলরত্ন অ্যাওয়ার্ডটা কিন্তু হবে। তো অ্যাকচুয়াল যে নামটা হবে ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, ঠিক আছে। তো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, এটি প্রতি বছর যুব বিষয় এবং ক্রীড়া মন্ত্রক কর্তৃক প্রদত্ত হয় এবং এটি খেলার ক্ষেত্রে সর্বোচ্চ পারফরমেন্সের জন্য এই পুরস্কারটা দেওয়া হয়। তো গ্রুপ ডিতে কিন্তু কুড়িটাই প্রশ্ন থাকবে, সেই কুড়িটাই কিন্তু করিয়ে দেওয়া হলো, ঠিক আছে। তো এখানে রিজনিংয়ের প্রশ্ন রয়েছে, তো আমরা রিজনিং নিয়ে আবার পরের ভিডিওতে আলোচনা করব। তো যারা মক টেস্টে জয়েন করতে চাও একশো টাকা দিয়ে কিন্তু এনরোল করাতে পারো, ঠিক আছে। তো পুরো পঁচিশটা মক টেস্ট কিন্তু তোমরা পেয়ে যাবে গ্রুপ সিডি মিলিয়ে, ঠিক আছে। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।